আজকে আমি আপনাদেরকে নদী দেখাবো, একটু দূরে আছে, আগে থেকে লাইভে আসলাম। গ্রামের রাস্তা, ইটের সরু রাস্তা, আমার বাপের বাড়ির এলাকা। কেউ জয়েন হন না, আমি কি নদী দেখানো বাদ দেব? তোরা দুইজনে যাচ্ছিস তো, আমার কষ্ট হয়ে গেছে। নিয়ে আয় দুইজনে, আমার কষ্ট হয়ে গেছে। নৌকার শব্দ কিন্তু শোনা যায় আর নদীও কিন্তু দেখা যায়, যদি আপনারা দেখেননি আগে সেজন্য আপনারা হয়তো বুঝতে পারবেন না। আমি ভিডিওটা বড় করবো না, বাড়ি যেতে যেতে যতটুকু ততটুকুই দেখাবো। আরেকদিন যদি পারি, যদি আমি আর একদিন কি দুই দিন আছি, বাড়ি আসলেই ঝামেলা শুরু হয়ে যায়। এখানে না, অন্য পাশে। মন খারাপ আর করতে চাই না। এই দেখুন নদী, এই নদীর নাম মধুমতি, এখন ভাটাপুরা, এই জন্য বোঝা যাচ্ছে না।
আর আমি কিন্তু এখন বাড়িতে যাচ্ছি, আমাদের বাড়ি ওই যে দেখা যায়। আর এটা নদী, যখন জোয়ার থাকে অনেক জল উপরে চলে আসে। এখানে যে নৌকাও কিন্তু আছে, আপনারা ক্লিয়ার দেখতে পারছেন কিনা আমি জানি না। হাই, এই নদীটি লোহাগড়ার নদী, মধুমতি। রাব্বি পিকে হ্যালো। আমরা কিন্তু এই নদীতেই স্নান করি যখন বাবার বাড়ি বেড়াতে আসি তখন। সবসময় তো আর আসা হয় না, আগে তো এই নদীতেই সবকিছু ছিল। দেখুন, এটা বড়দিয়া, নড়াইল জেলা। চলুন আপনাদের একটু দেখাই কত বড় নদী। আমি নিচে নামতেছি, এই যে দেখুন, ঠিক ওই যে ওই সাইডটায় ফেরি, ওই যে দেখা যাচ্ছে ওটা কিন্তু ফেরিঘাট। আর এইটাই আমরা এখানে স্নান করি। জোয়ারে জল পুরো এই পর্যন্ত চলে আসে, আর ভাটায় জলটা আরো নামবে, সন্ধ্যার পর থেকে জল আরো উপরে আসবে। দেখুন, নদীর কূল দিয়ে হাঁটলে মন ভালো থাকে। যেহেতু এখন মনটা খারাপ তাই নদীর কূলে চলে এসেছি। আমি বড়দিয়া থেকে লাইভে আছি, এটা নড়াইল জেলায়। নদীটা এখন শান্ত, কিন্তু যখন জোয়ার আসে তখন কিন্তু অনেক স্রোত থাকে এই নদীতে। আর কুমিরও আসছিল কিন্তু এই নদীতে। চলুন এখন চলে যাই। আমি বুধবারে আসছি।
দেখাতে পারে, দেখাই পারে।
বাড়ি অনুষ্ঠান সবাই বাড়ি থাই, বেশি বাইরে যাওয়া হয় না, সাইজাকে ওই দিক দিয়ে যাওয়া আসা হয় তাই।
তাও দেখি না, আমার সামনে মনে নাই তোমার।
তোমাকে ছোট বউর সাথে দেখা হয়েছে।
চলুন আমাদের গরুর কাছে যাই। এই গরু গরু ইমরান ইমরান আপনি কি বলেছেন আমি ঠিক বুঝতে পারিনি। এটা গরু, এর মা ওই যে। आप अपना বাড়ি কোথায়? বড়দিয়া, নড়াইল জেলা আমার বাড়ি। আমি কিন্তু বারবারই বলে দিয়েছি লাইভে। কেছে কেছে হুম কেছে। লাইভটা আর বড় করব না, আমি বেরোয় যাব, অনেক কাজ বাড়িতে, যেহেতু যাওয়ার সময় চলে এসেছে। এদের খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হয়, পেটটা ভরা। টুনটুনি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই আমার চ্যানেলটাকে। আমি দশ মিনিট হয়ে গেলে লাইভ থেকে বেরিয়ে যাব, আট মিনিট অলরেডি চলছে। লক্ষ্মী পক্ষী, এটা লক্ষ্মী পক্ষী, লক্ষ্মী পক্ষী। টুনটুনি, এটা কিন্তু এরে গরু, আর এর নামটা ঠিক আমি জানি না। আর আমার গরু বাছুর আমার খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। এটা আমার বাবার পোষা গরু। আর এর মা ওই যে, মা একটু কাবু, খেতে চায় না ঠিক মতন, জানি না কি সমস্যা। চলুন, আমাদের বাড়িতে অনেকগুলো কুকুরের বাচ্চাও হয়েছে। শর্ট ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। একটা ওই যে উঠানে বসে আছে, আরো অনেকগুলোই আছে। চলুন আপনাদের দেখাই যতদূর পারি। এই যে দেখুন দৌড় দিচ্ছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই টুটুনি, এই দেখুন এখানে চারটা, টোটাল সাতটা হয়েছিল, একটা একজন নিয়ে গেছে। এই এই টুট্টুরা, ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। এই তোরা কাদার ভিতরে গিয়েছিলি? হ্যাঁ, কি সমস্যা তোদের? এই যে, এই দেখুন ঘুমোচ্ছে, এই যে ঘুম ঘুম চোখ তার। চলুন সামনে যাওয়া যাক। ওই যে একটা সাদা কুকুরের বাচ্চা দেখুন, ওইটা আপনাদের মনে হয় দেখায়নি। আমার গ্রাম দেখাতে গেলে দুই দিন লাগবে, আমার গ্রাম এত ছোট না। আর এটা অনেক প্রাণী আছে, যে মুরগি, একটা মোরগ, এই দেখুন, আহ আমাদের বাড়ির সকলে এখানে দাঁড়িয়ে আছে। এই আস্তে আস্তে উঠে দেখ, এই যে সব খাইতে যাচ্ছে,
এই যে ইডাও দিছে ওই ঠিক।
ওই ওই কেডা থাকো মা, থাকো, আমি উঠে শোনা দেবে না টুম্পা পিসি একটা যদি কাজের।
এই দেখ সব উঠে যাচ্ছে। না ওঠে ধুয়ে দিলেই তো হয়ে যায়।
আমারটা এখনো একটা ছিল না।
ওকে তা লাল লাল হয়েছে, আমাকে তা কিন্তু সাদা হয়েছে।
আমরা লাল ভোট দিছিস, তোরা কিনে দিছিস, এনে দেখো তো সাদা, আমার কাছে লাল লাল।
মাসকলাই ডালের বড়ি।
ওই যে ওই যে না না দাদা, এই দেখ এইটুকু আমি উঠে ফেলবো।
উঠিস না, উঠিস না।
দেখ এই দেখ, এই যে এই ফিলি বড়ি টান দিলেও আর গোস্ত নিতে পারতো।
হইয়া।
কাঁচা ছিলি সেই বড়ি ভালো হয় না।
আমার তো একটাই। কবি ওই সব ওই জায়গাতে কত।
আচ্ছা।
হ্যাঁ চলুন আমি বেরিয়ে যাবো, আর ভালো লাগছে না, মনটার মধ্যে একদম খুবই খারাপ। হরে কৃষ্ণ। আমাদের মানি প্লান্ট দুইটা ডাল রেখেছিলাম, এতগুলো হয়ে গেছে। ভিডিওটি শেষ করব এখনই। নীলকণ্ঠ ফুল, এটা কিন্তু নীলকণ্ঠ। আমরা মুরগির বাচ্চা ফুটিয়েছি দেখো, আর তার মা এখানেই আছে। এই যে একটা হাঁস, এই হ্যালো। আর এটা আমাদের ঘর, গ্রামের ঘর, এটা গোয়াল ঘর, এখানে গরু থাকে। এখন গরু দোয়ানো হবে, তাই আমি লাইভটা এখন শেষ করব।
বুঝে নিন গ্রামটা। আর এই যে রাস্তা নদীর কোল দিয়ে, এখান দিয়ে একটু পরে অনেক লোকের আড্ডা হবে। এই যে দেখুন, এক সরু রাস্তা, এই রাস্তায় আমাদের বাজার পর্যন্ত সোজা চলে গেছে। আর এর সাথেই খেয়াঘাট আছে। আমাদের আমার শ্বশুরবাড়ি যেতে হলে এই নদীটি পার হতে হয়। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু ভালোই লাগে, তাই না? আর বাড়ি থেকে যাওয়ার সময় অনেক কষ্টও লাগে। কলি আহ ভালো থাকবেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আমি কিন্তু আমার ছাদ বাগানের অনেক ভিডিও ছাড়ি আপনাদের সাথে, কিছুদিন দিতে পারছি না কারণ আমি বাড়িতে আছি, এই জন্য। লাইভটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাবে না কে?